তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন বন্ধুরা আমি ফাইনালি শাকিব খানের যে তুফান, তো সেই ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন এসছে 19 নম্বর দিনে সেই বিষয়ে কথা বলবো। এবং 19 নম্বর দিনে ছবিটা কালেকশন করার পর টোটাল 19 নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেনে কালেকশন কত হয়েছে সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি ছবিটা ডে বাই ডে কেমন কি মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন এসেছিলো সেই বিষয়ে ডেটা দেবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথম যে আপডেটটা নিয়ে আমি, প্রথমে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ছবিটার মাল্টিপ্লেক্স চেনে কালেকশন কত হয়েছে। তো মাল্টিপ্লেক্স চেনে কালেকশনে কিছুদিন আগে একটু ড্রপ দেখেছিলো, বাট আবার কিন্তু একটা জাম্প কিন্তু কালেকশনটা দেখেছে, আবার 50 লাখ প্লাস কিন্তু কালেকশন ছবিটা চলে গেছে। তো ছবিটা দারুণ আবার একটা কালেকশন কিন্তু করছে। তো আশা করা যায় ছবিটা কিন্তু বিরাট একটা কালেকশন কিন্তু করবে বাংলাদেশে। তবে আমাদের এপার বাংলায় কী কালেকশন যদি বলি, তো দেখুন এপার বাংলায় কালেকশন এই মুহূর্তে বলতে পারছি খুব একটা ভালো কালেকশন কিন্তু আশা অনুরূপ কিন্তু কালেকশন হচ্ছে না। তবে আশা আছে যে ছবিটা যেহেতু রিভিউটা পজিটিভ এসছে, বেশিরভাগ মানুষজন এই ছবিটা নিয়ে পজিটিভ হাইপ দিয়েছে, তো আশা করবো কালেকশানটা এখানেও আমাদের এখানে এপার বাংলাতেও কালেকশানটা ভালো আসবে। তো এবার আসি মাল্টিপ্লেক্স চেনের কালেকশানটা কত হলো। তো মাল্টিপ্লেক্স চেনে আজকে কালেকশান যেটা হয়েছে সেটা হচ্ছে 52,46,000 টাকা। 52,46,000 টাকা ছবিটা আজকে মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন হয়েছে। ফলে ছবিটা টোটাল মাল্টিপ্লেক্স চেনে 19 দিনের শেষে কালেকশন 10,59,00,000 টাকা ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে টোটাল কালেকশন করতে পেরেছে। তো এই ছিল ছবিটার 10 দিনের শেষে মাল্টিপ্লেক্স চেনের কালেকশন রিপোর্ট। এবার যদি আমি এক এক করে কালেকশনগুলো আসি, তো প্রথম যে ছবিটা কালেকশন ছিল 29,62,000 টাকা, দ্বিতীয় দিন কালেকশন ছিল 61,35,000 টাকা, তৃতীয় দিন কালেকশন ছিল 66,42,000 টাকা, চতুর্থ দিন কালেকশন ছিল 70,35,000 টাকা, পঞ্চম দিন কালেকশন ছিল 71,22,000 টাকা, ষষ্ঠ দিন কালেকশন ছিল 73,03,000 টাকা, অষ্টম দিন কালেকশন ছিল 65,42,000 টাকা, নবম দিন ছবিটার কালেকশন ছিল ওই 53,22,000 টাকার মতো, দশম দিন ছবিটার কালেকশন ছিল 58,22,000 টাকা, 11 নম্বর দিন ছবিটার কালেকশন ছিল 57,32,000 টাকা, 12 নম্বর দিন ছবিটার কালেকশন ছিল 52,32,000 টাকা, তারপর 13 নম্বর দিন ছবিটার কালেকশন ছিল 51,35,000 টাকা এবং 14 নম্বর দিন ছবিটার কালেকশন ছিল 46,32,000 টাকা, 15 নম্বর দিন ছবিটার কালেকশন ছিল ওই মোটামুটি 51 লাখের মতো কালেকশন ছিল, 18 নম্বর দিন 16 নম্বর দিন ছবিটার কালেকশন ছিল, তারপর 17 নম্বর দিন ছবিটার কালেকশন 53,35,000 টাকা ছিল এবং 18 নম্বর দিন ছবিটার কালেকশন যেটা হয়েছিল আমরা জানি 46,32,000 টাকা। এবং আজকে নবম দিন ছবিটার কালেকশন অবশ্যই আবার একটা জাম্প দেখেছে, ছবিটার কালেকশন আজকে হয়েছে 52,46,000 টাকা। তো টোটাল কালেকশানটা যদি আমি যোগ করি তাহলে সেই কালেকশানটা দাঁড়ায় হচ্ছে 10 কোটি 59 লক্ষ টাকা। এটা কিন্তু একটা বেশ ভালো কালেকশন। তো দেখা যাক শেষ পর্যন্ত ছবিটার কালেকশনটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। ছবিটার কালেকশন কিন্তু বেশ ভালো কালেকশন চলছে, 10 কেন 15 কোটি টাকার কালেকশনও কিন্তু ছবিটা মাল্টিপ্লেক্স চেনতে করতে পারে, এরকম কিন্তু ধারণা। কারণ ছবিটা যেভাবে কালেকশন এসছে এখনও কিন্তু বেশ লং রানে কিছুদিন চলবে, এটা ধরাই যায়। তো আশা করবো কালেকশনটা যেভাবে হচ্ছে বক্স অফিসে ভালো একটা কালেকশন কিন্তু আবার দিতে চলেছে। তো দেখা যাক কালেকশনটা শেষ পর্যন্ত কোন জায়গায় দাঁড়ায়। এই কালেকশনটা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।